সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি মসজিদের মিনার কিভাবে তৈরি করা হয়েছে এটা দেখানোর জন্য। দেখেন, প্রায় 80-100 ফুট উপরে উচ্চতায় একটা মিনার বসানো গম্বুজ তৈরি করা হয়েছে। এর আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি, কমাটা আমি তৈরি করে দিয়েছি, এর উপরে ঢালাই দিয়ে
এ রহুল
এরপরে প্লাস্টার ফিনিশিং দেওয়া হয়েছে মাথায় এসএস দিয়ে। খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, সানপাড়া বানিয়ে দেওয়া হয়েছে।
রায়
এই যে দেখেন নিচে স্থানটি হচ্ছে গাজীপুরা রেল রোডের সাথে bus stand, Gazipura bus stand rail রোডের সাথে মসজিদের গম্বুজ। কীভাবে কাজ করতেছে দেখেন, মাচা তৈরি করে ওই যে মেন রাস্তা দেখা যায়, লোকজন কিভাবে কাজ করতেছে দেখেন। গম্বুজটি প্রায় 80 থেকে 100 ফুট উচ্চতা হবে। নিচের ঘর বাড়িগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। ফিনিশিংটা কেমন হচ্ছে দেখেন,
গাজীপুরা 27 নম্বর বাস স্ট্যান্ডের সাথে তালিমুল মিল্লাত কামিল মাদ্রাসার
প্লাস্টার করে ফিনিশিং দেওয়া হয়েছে।
মসজিদের মিনারের কাজ করতেছি। অনেক অনেক আজকে অনেক বাতাস, অনেক শীত, উপরে টিকা যাচ্ছে না, তারপরও কত কষ্ট করে কাজ করতে হচ্ছে আজকে।
খুব সুন্দর করে দক্ষ কারিগর দিয়ে
আমরা
গম্বুজটি তৈরি করা হয়েছে। পাশে দেখা যাচ্ছে মানুষ, ঘর বাড়িগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে।
এগুলা প্লাস্টারের কাজ চলতেছে, এখন প্লাস্টার করা হবে।
ফিনিশিং কাজ চলতেছে। যেখানে ছিদ্র রাখা হয়েছে,
এই ছিদ্রগুলো হলো মাইকের জন্য,
ছিদ্রের ভিতরে মাইক দেওয়া হবে,
6টা ছিদ্র আছে মাইকের জন্য।
মাইক বসানো হবে। ফিনিশিং এখনো বাকি আছে, কাজ চলতেছে। এগুলো সব প্লাস্টার করা হবে।
এই যে আমরা বাঁশ দিয়ে মাচা দিছি, আর মোটামুটি 90 ফিটের মতো উপরে আছি।
খুবই সুন্দর কাজ চলতেছে।
90 ফিটের বেশি না উপরে উঠছে?
হ্যাঁ,
90 ফিটের বেশি না? 66 আর হইলো 25 আর হইলো 5, কত?
25
এই পর্যন্ত তো 23 ফুট না 21 ফিট আছিল,
পর্যন্ত হলো 21 ফিট 8,
এইভাবে
21 ফিট 8 ইঞ্চি। তারপরে আরও উঠছে
এটা ধরেন 4 ফিট, আর ওটা হলো
4 ফিট আর হইলো 2 ফিট,
প্রয়োজন
2 ফিট,
6 ফিট, আর উপরে হইলো 5 ফিট,
হয়, কারোর দরকার হয় তাহলে ইনবক্সে নাম্বার দেওয়া
5 ফিট,
11 ফিট, 11 ফিট আর হলো 21 ফিট,
থাকবে, যোগাযোগ করতে পারেন।
এগারো আর 21, 31।
31 ফিট, 32 ফিটের মতো।
দক্ষ কারিগর দিয়ে
তার মানে 92, এই 98 ফিটের উপরে আছে, মোটামুটি 98 ফিট উপরে।
সুন্দর করে ডিজাইন করে করে দেওয়া যাবে। এই দেখেন কত সুন্দর।
এই পাইপগুলো তো খুলো নাই না?
না না না,
একটা কামের কাম করছে। আচ্ছা
খুলে আবার মুখ বানাবো না।
আচ্ছা,
কিছুটা অনেক রিস্কের কাজ,
এটা কেউ দেখবো না, কিন্তু এটা ডাউন জন থাকে, এরকম কোনো কিছু পড়ার লগে লগে পড়ে যায়।
খুবই সাবধানে করতে হয়।
ওইটা এনে এনে এই যে এমনি দেখলেই বোঝা যায় যে পানি দেয়।
রিস্কের কাজ সকলে করতে চায় না,
হ্যাঁ, ডাউন ডাউন থাকে, ডাউন না থাকলে ওই
আবার কি হবে?
সবাই করতেও পারে না।
আমার যে নেট ফিনিশিং দেওয়ার কথা ছিল, কিন্তু ইঞ্জিনিয়ারে নেট ফিনিশিং দিতে চাচ্ছে না, তা আমি কি করবো? আমার কিচ্ছুই করার নাই। এইটা হলো মূল মসজিদ,
রড দিয়ে
মসজিদের নববীর উপরে হলো মিনার,
সুন্দর করে
মসজিদের সিঁড়ি।
ডিজাইন করে
আর মাচার উপরেতে এখনো আমি যে মাচাত আছি, মাচার থেকে প্রায় 85 ফিট উপরে, আর টপ থেকে মোটামুটি 98 বা 100 ফিট উপরের মতো আছি, 98 অথবা 100 ফিট উপরে আছি।
সুন্দর করে করা হয়েছে।
এই যে আমার ধ্বজভঙ্গা রাজমিস্ত্রি চাপাই, সালা মামুর বেটার বাড়ি চাপাই।
ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে যাবেন,
এই শালারা যদি কেউ চিনো তাহলে আমার সাথে যোগাযোগ করবা। আসো না, আসো না, ফেসবুক লাইভ, ফেসবুক লাইভ,
কেমন হয়েছে ভিডিওটি একটু কমেন্ট করবেন, ভালো লাগলে একটু লাইক দেবেন।
হ্যাঁ
আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাতে নিত্য নতুন ভিডিওগুলো
ফেসবুক লাইভে আছি এখন। হ্যাঁ, এটা হলো আমাদের বড় ভাই, জামালপুর দেওয়ানগঞ্জ বাড়ি।
প্রতিনিয়ত আপনাদের সামনে ছাড়ার সাথে সাথে এসে যায়।
আর এই চাপাই আরেকজন আছে, আমার বাড়িও জামালপুর। আমার ছবিটা দেখান লাগবো না, আমার ছবিটা দেখাই দেয়।
দেখেন কত সুন্দর কারণ লাগে সময় নিয়ে যেহেতু হাতের কাজ আস্তে আস্তে
আমি মোহাম্মদ ফজলুল হক, সিভিল কন্ট্রাক্টর,
সুন্দর করে ফিনিশিং দিচ্ছে। এই যে কন্ট্রাক্টর
জামালপুর মাদারগঞ্জ।
কন্ট্রাক্টর দিয়েছে,
আর এই যে আমাদের ঢাকা থেকে ময়মনসিংহ রোড।